এই রাজপথে আসেন, সবাই রাজপথে নেমে আসেন। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমেছে, শেখ হাসিনার সরকার।
একযোগে ঢাকার বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, আটক ছয়, তৎপরতা বন্ধে সক্রিয় থাকার কথা বলছে পুলিশ।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক।
তেরো তারিখে যদি কোনো অঘটন ঘটে সেজন্য দায়ী থাকবেন আপনারা সবাই, সেজন্য প্রস্তুত থাকবেন। আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। তেরো তারিখের ঢাকা লকডাউন আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তার ফল খুব ভালো হবে না।
তেরোই নভেম্বর ঘিরে উত্তাল ঢাকার রাজপথ, আতঙ্কে ডক্টর ইউনূসের প্রশাসন। দীর্ঘ দেড় বছর ধরে নির্যাতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন শেখ হাসিনার ডাকের অপেক্ষায় ছিল। এরই মধ্যে হামলা হয়েছে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, উপদেষ্টাদের ভবন সহ এনসিপির কার্যালয়ে। তবে তেরোই নভেম্বর কর্মসূচি সফল করতে নেতাকর্মীদের বার্তা দিলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
আপনাদের এখন দাঁড়াতে হবে। আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ, এরা গায়ের জোরে চেষ্টা করছে, তবে আপনারা কেউ কাজে যাবেন না। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না। দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি হতে যাচ্ছে। তেরোই নভেম্বর আওয়ামী লীগের পক্ষ থেকে মাঠে নামছে সোহেল তাজ।
আগামী তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতির মাঠ। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে এক শ্রেণীর নেতাদের অরাজক কর্মকাণ্ড ও সহিংস রাজনীতি। মঙ্গলবার এগারো নভেম্বর বিষয়গুলো উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজে সোহেল তাজ লিখেন, ক্ষমতার কী লোভ, এক লাখ বেলুন নাকি বাসে আগুন। সোহেল তাজ লিখেন, গণহত্যা, গুম, খুন করে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে, দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে সেই টাকার পাহাড়ে বসে এখন আবারও অরাজকতা আর তাণ্ডব সৃষ্টি করছে নির্বাচন বানচাল করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ধ্বংস করার লক্ষ্যে। তিনি আরও লিখেন, আমার আশ্চর্য লাগে যখন চিন্তা করি যে এত কিছুর পরও এদেরকে আওয়ামী লীগের একটা অংশ কি করে সমর্থন করে। এর মানে একটাই, এরাই ছিল সুবিধাভোগী। আর এখন এটার পরিণতি হিসাবে খেসারত দিবে নিরীহ নিরপরাধ নেতাকর্মীরা। আরও জানতে চোখ রাখুন নিউজ তিনশো পঁয়ষট্টি।
এনসিপি যারা নেতা বা নেতৃত্বে আছে তারা সত্যিকারের শিশু, এই জন্য নির্বাচন কমিশনও বুঝছে, এই জন্য তা করে শাপলা দেন, শাপলা গলি দিছে। কারণ হেরা হচ্ছে বাচ্চা, এগুলো কি দিব? এর লাগে আমি মনে করি হ্যাঁ লাগে মার্কার লাগে খুব মানাইছে, বুঝছেন। আর আমি সবশেষে মানে নিজের চিন্তা তো একটা কথাই জানি যে এনসিপি বিএনপির সাথে জোটকরণ ছাড়া মানে সারা বাংলাদেশে একটা আসনের পাওয়ানোর অবস্থা নাই। তবে এখনই যা চিল্লাই বিল্লাই এটা মূলত আসন সংখ্যা একটু বাড়ানোর জন্য, হয়তো বিএনপির আসন বেশি দিত, বিএনপি রাজি হয় না, মূলত কারণ হচ্ছে এটাই। তবে বিএনপির ভাই বহুত দুঃখ আছে, বুঝছেন। বিএনপির কেন্দ্রীয় নেতারা কয় না যে রেফারিও গোল দেয়, বিএনপির সামনে আরো বড় দুঃখ আছে, দেখবেন কোচ কোচ নাইমেও গোল দিব, ঠিক আছে, বিএনপি যদি এই ফান্দে পড়ে। কারণ রাষ্ট্র ক্ষমতায় যাওয়া মানে যারা রাষ্ট্র ক্ষমতায় পরে যাইব তা করে অনেক কিছু হিসাব করতে হয়, কিন্তু যারা এই যে মানে হাওয়ার উপরে চলে, মানে অল্প কয়েকশো দূরে সবাই নেতা হয়ে গেছে, এরা তার কূটনীতি বা এই সমস্ত বিষয় বুঝবো না, যারা পুরান রাজনীতিবিদ হেরা বুঝে, বুঝছেন। বাংলাদেশের সবচাইতে বড় মুনাফিক দল হচ্ছে জামাত ইসলাম। হেরা কইছে জুলাই সনদে সাইন করবো না পিআর ছাড়া, গণভোট ছাড়া নির্বাচন করবো না। এখন গণভোটও নাই, পিআরও নাই, জুলাই সনদে সাইন করছে ঠিকই নির্বাচন যাইব, এবং কথার আর কাজ এই পর্যন্ত কোনো মিল নাই, বুঝছেন। এই এইটাই এইটাই জন্যই তা করে আমরা কই চরিত্র হারা একটা পার্টি, বুঝছেন। এই দলের কোনো চরিত্রই নাই, অথচ ইসলামের লেবাস দিয়ে রাজনীতি করে। এই জন্য বাংলাদেশের মানুষ তিপ্পান্ন বছর আগে জামাত ইসলামের মানে বাদ দিয়ে ডিলেট করে দিছে। মানুষ জামাত ইসলামের মনে করে যে এরা আসলে একটা দুই মুখা সাপ, বুঝছেন, এগো বুক ফিট নাই, এরা প্রয়োজনে সব করতে পারে জামাত ইসলাম। আমি জামাত ইসলাম যা পছন্দ করি ধর্মীয়ভাবে, এরা আসলে একটা মুনাফিক স্টাইলের দল। এরা যে কত কি করবো না করবো নিজের স্বার্থে এরা নিজেরাও জানে না, বুঝছেন। আমি জামাত ইসলাম যদি সত্যিকার ইসলামিক দল হতো তাহলে বাংলাদেশের সব মানুষ নব্বই পার্সেন্ট মুসলমান, তাদের জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতা যেত বহুত আগে। জামাত ইসলাম দুই হাজার আট সালের নির্বাচনে আসন পাইছে ছয়টা, এর আগে কত পাইছে? এইবার নির্বাচনে আসন পাইব নাহলে সর্বোচ্চ দশটা, তাহলে মানুষ ভোট দেয় না এত যদি সত্যিকার ইসলাম হইতো। এরা যে ভিতরে ভিতরে ডুপ্লিকেট, হ্যাঁ, উঠে দিয়ে সৌদি আরব, ভিতরে হচ্ছে আমেরিকা, এটা হলো জামাত ইসলামের চরিত্র।
ঢাকা শহরের প্রতিটি রাস্তা গলিতে পুলিশের চোখের জাল বিছিয়ে ফেলেছে ডিএমপি। পঞ্চাশটি থানার পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে, কয়েকশো পুলিশ সদস্য টহল দিয়ে ঘুরছে। ডিএমপির সব থানা পুলিশ সহ সাত হাজার পুলিশ সদস্য রাস্তায় মহড়া দিয়েছে। আর এসব কিছুই তেরোই নভেম্বরকে ঘিরে। সেই দিনকে ঘিরে শহরের বাতাসে ছড়াচ্ছে উত্তেজনা। শুধু রাজধানী নয়, সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক মহল সবখানেই এই উত্তেজনার ছাপ। কি হতে যাচ্ছে তেরোই নভেম্বর, যার জন্য ব্যাপক প্রস্তুতি সহ সতর্ক অবস্থানে পুলিশ?
তেরোই নভেম্বরকে ঘিরে রাজধানী ঢাকা সহ সারা দেশে উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লাখ লাখ মানুষের গণসমাবেশ ঘটিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি, যানবাহনে অগ্নিসংযোগ ও অপতৎপরতার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো নিশ্চিত তথ্য নেই। তারপরও সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। ডিএমপির অভিযানে টিম বাড়ানো হয়েছে। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও অন্যান্য রাজনৈতিক দলও মাঠে থাকবে। সবাই সম্ভাব্য অপতৎপরতা প্রতিরোধে তৎপর। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন তেরোই নভেম্বরকেই তারা বেছে নিল? আসলে আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের রায়ের দিন ধার্য করা হবে। তাই এই তারিখটাকেই কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। গোয়েন্দা সূত্রের দাবি, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে, আর বাস্তবায়নে সারা দেশের আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে সক্রিয় করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদন সূত্রে জানা গেছে, ঢাকায় নাশকতার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। ঢাকায় অস্থিরতা সৃষ্টির মিশন বাস্তবায়নে সমন্বয় করছেন পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। তবে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায় ঘিরে প্রসিকিউশন অনিরাপদ বোধ করছে না বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim.
যে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ নির্ধারণ হবে এ মাসের তেরো তারিখে। তার জন্য প্রসিকিউশনের প্রস্তুতি কিছু নেই, প্রসিকিউশন কোনো অনিরাপত্তা বোধও করছে না।
হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন,
মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে। আওয়ামী লীগ যদি মনে করে যে তেরোই নভেম্বর বাংলাদেশের মানুষ তাদের আহ্বানে সাড়া দিয়ে লকডাউন করবে, তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিল কেন?
প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন,
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে।
আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি কঠোরভাবে দমনের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। একই সঙ্গে দলটির নেতাকর্মীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো নানা প্রচারণার দিকে পুলিশকে তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতেও বলা হয়েছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে অপ্রয়োজনে বাইরে না বেরোতে এবং যাচাইকৃত তথ্য ছাড়া কিছু বিশ্বাস না করতে।